এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনার মধ্যে ক্যানিং থানার অন্তর্গত গোপালপুর অঞ্চল এলাকাতে। আর এখানে আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে এখানে গোপালপুর এলাকাবাসী, এবং যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন Ba Dweep বার্তার পক্ষ থেকে যেখানে সরাসরি যে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে এখানে, এবং তারা যে রক্তদান করছেন শুধু রক্তদান করা নয়, একটা জীবন কিন্তু দান করা, স্বেচ্ছায় যে রক্তদান শিবির আয়োজন করেছে তারা, এবং তারা কী জন্য এই আয়োজনটা করেছে এবং যারা রক্ত দিচ্ছেন তারা কি বলছেন শোনাবো আপনাদেরকে।
এখানে আমাদের গোপালপুর গ্রামের সমস্ত যুবক ছেলেরা এবং আমাদের যে সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন তাদের সহযোগিতায় প্রত্যেক বছর আমরা একটা অনুষ্ঠান চালাই। এবছর আমাদের যুব কমিটি যে সমস্ত ছেলেরা রয়েছে তানারা আগ্রহ নিয়ে এই প্রথম আমাদের গোপালপুর গ্রামে রক্তদান শিবিরের একটা আয়োজন করা হয়েছে। তো আমাদের রক্তদান শিবির সফল হয়েছে, প্রায় 102 জন মতো ডোনার রক্তদান করেছেন স্বেচ্ছায়। হ্যাঁ, সাথে সাথে যারা রক্তদান করেছেন তাদের জন্য আমরা প্রায় 18 ইঞ্চি দস্তার খড়া গিফট হিসাবে রেখেছি, সাথে টিফিনও রেখেছি এবং একটা করে সার্টিফিকেট দেওয়া হয়েছে, যে সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে এক বছর। যদি কারো কোনো রক্তের প্রয়োজন পড়ে এক বছরের মধ্যে এই সার্টিফিকেট নিয়ে আমাদের এই কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারে, বা যে সংস্থা থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করছি সেই সংস্থার সঙ্গে যোগাযোগ করলে এক বছরের মধ্যে আমরা রক্ত পাইয়ে দিতে পারবো বা আমরা পাইয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এবং এই যে রক্ত দান করা, এটা একটি মহৎ কাজ, এটা মানে কল্যাণমূলক কাজ বললেই চলে। যে একজন রক্ত দিলে আরেকজনের জীবন বাঁচে, রক্তের বিনিময়ে জীবন বাঁচে। অনেক সময় অনেক রক্ত পাওয়া যায় না। আমরা যে আজকে প্রায় 102 জন রক্ত দিলাম, এই রক্ত হয়তো কোনো না কোনো মানুষের জীবন বাঁচাবে। তাই রক্তদান একটা মহৎ কাজ, রক্তদান করা উচিত। রক্তদান করলে ক্ষতি নেই, রক্ত আপনা আপনি পূরণ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। কিন্তু এই যে একজন রক্তে দিল, তার বিনিময়ে আরেকজন জীবন পাবে, এটা আমরা আজকে খুব আনন্দিত, গর্বিত যে আমাদের এই গোপালপুর গ্রামে এর আগে কখনো হয়নি। আমাদের এই যুব কমিটি, এই যুবক ছেলেরা একটা উদ্যোগ নিয়ে আজকের সফলভাবে একটা এই যে রক্তদান, এত বড় একটা আয়োজন, হ্যাঁ, আমরা সম্পূর্ণ করতে পেরেছি, এটাই খুব আনন্দিত। এবং আমরা নিজেও রক্ত দিয়েছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা চাই পরবর্তীকালে এর পরের বছর থেকে আমরা এটা কন্টিনিউ চালিয়ে যাব প্রত্যেক বছর, যদি আমাদের গ্রামবাসী যে সমস্ত মহান ব্যক্তিরা রয়েছেন বা আমাদের যে যুবক কমিটি সবাই যদি আমাদের পাশে থাকেন, সহযোগিতা হাত বাড়ান, আমরা কন্টিনিউ এই বাৎসরিকভাবে এটা চালিয়ে যাব। অ্যাকচুয়ালি ভয় বলতে তেমন কিছু নয়। প্রথম প্রথম যারা রক্ত কখনো দেননি তারা একটু ভয় পাবেন, তবে একবার দিলে আর ভয়টা থাকবে না। ভয়ের কিছু নেই, সিম্পল ব্যাপার, কিছুই হবে না। রক্তদান করাই মানে মেন কথাই হচ্ছে কি রক্তদান জীবনদান। আমার নাম সাইফুল মণ্ডল।
আজকে যে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছেন, কি বলবেন আপনি?
কি বলবো বলতে, আমাদের ছেলেদের আগ্রহ যে আমাদের গোপালপুরে কোনোদিন রক্তদান শিবির হয়নি, যেহেতু আমরা সবাই আগ্রহ নিয়ে রক্তদান শিবির এই পরিচালনা করে আপাতত সমাপ্ত করলাম।
কতজন মোট প্রায় রক্তদান করেছেন?
প্রায় 100 জনের অধিক, 102 জন প্রায় হয়েছে, আপাতত এই সমাপ্ত করলাম 102 জনায়।
এই সর্বপ্রথম এখানে কি এই স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করেছেন?
হ্যাঁ, সর্বপ্রথম আমরা আমাদের এই গোপালপুর অঞ্চলে গোপালপুর গ্রামে আমরা সর্বপ্রথম এই রক্তদান শিবির পরিচালনা করলাম।
আচ্ছা, এই যে স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজন করে আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমরা গর্বিত যে আমরা আগামী বছর আরও এরকমভাবে এগিয়ে যাব রক্তদান শিবির সাথে করে নিয়ে।
আচ্ছা, এই যে স্বেচ্ছা রক্তদান শিবির যারা রক্তদান করেছেন এনাদের জন্য উপহার হিসেবে কি ছিল আজকে?
উপহার হিসেবে ছিল আমাদের কমিটির পক্ষ থেকে 18 ইঞ্চি খোড়া ছিল, এর সাথে সাথে টিফিনের ব্যবস্থা ছিল এবং সব রকমের সুযোগ সুবিধা ছিল আমাদের কমিটির পক্ষ থেকে। এবং তার সাথে সাথে যারা রক্ত দিয়েছেন তাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে রক্ত সার্টিফিকেট দেওয়া হয়েছে। সেই সার্টিফিকেটের ভ্যালু 1 বছর থাকবে। যদি কোনো রকম কোনো রক্তের প্রয়োজন পড়ে সেই সার্টিফিকেটের দ্বারাই রক্ত সংগ্রহ করতে পারবেন।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন মোল্লা।
এটা খুব একটা ভালো কাজ, গ্রামীণ এলাকায় একটা সমাজসেবক কাজ হচ্ছে। আমি খুব খুব আনন্দিত। আর আমি চাই যে প্রতি বছর এই কাজটা ওনারা করুক। এই সাইফুল ভাই বলে একজন আছেন আপনাদের কমিটিতে, উনি আমার সঙ্গে যোগাযোগটা করেছিলেন। তো আমি চাই এনাদের পাশেই গোপালপুর গ্রামীণ একটা এলাকা, এই আশপাশে যত গ্রামে যত মোটামুটি লোকজন যাদের মুমূর্ষু রোগী যত আছে, যাদের কারো যদি রক্তের প্রয়োজন হয়, অবশ্যই আমরা সর্বদা পাশে আছি এবং Ispat cooperative hospital blood centre এনাদের পাশে রয়েছেন। আর খুব ভালো লাগছে এখানে শুনছিলাম যেটা, এই আশপাশে কোনো রক্তদান শিবির নাকি আজ পর্যন্ত এরা কিছু হয়নি, এমন কিছু এই নূতন নাকি চালু করেছে আর কি। তো খুব সুন্দর লাগছে, এক কথায় খুব অসাধারণ লাগছে। আমি চাই যে সবাই মিলে আপনারা সহযোগিতা করুন, আমরা সর্বদা আপনাদের পাশে আছি এবং থাকব। অবশ্যই যে সমস্ত রক্তদাতারা রক্তদান করছেন, আমরা সাথে সাথেই তাদের আমরা সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে তাদের প্রত্যেকের কার্ড আমরা দিয়ে দেবো, কমিটির কাছে দিয়ে দেবো। আর এই রক্তদাতাদের যদি কোনো পারিবারিক কারোর যদি কোনো রক্তের প্রয়োজন হয়, বিগত এক বছর একটা ভ্যালিড আছে কার্ডে, অবশ্যই তাদেরকে আমরা রক্ত পরিষেবা দিতে চাই।
যেখানে ভর্তি থাক, অল কলকাতা যে কোনো নার্সিংহোম বা হসপিটাল, রক্তের প্রয়োজন হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমরা তাদেরকে পরিষেবা দেব।
রক্ত দান করা ভালো, আর সমাজের পক্ষে একটা কল্যাণ জিনিস, কারণ রক্ত তো আর তৈরি হয় না, রক্ত দান করেই চলতে হয়। তো যুব সমাজের পক্ষে একটা ভালো স্টেপ যে আমাদের গোপালপুর গ্রামের ছেলেরা একটা স্টেপ নিয়েছে, এটা ভালো একটা স্টেপ। সবাইকে বলবো যে রক্তদান করার জন্য স্বইচ্ছায়।
সর্বপ্রথমে রক্ত দিয়েছি, খুব আনন্দ লাগছে যেন।
কেমন লাগছে আপনার? কি বলবেন আপনি?
কী বলবো, এতে আমার ছেলেদের যা উদ্যাপন করেছে এটা খুব আনন্দের বিষয়।
এই যে রক্তদানটা আপনি করেছেন, কি কারণে করেছেন?
কোনো গরিব মানুষের জীবন দান হবে, তার বিনা পয়সা রক্তটা পাবে, তার সুবিধা হবে, সহযোগিতা হাত পাবে।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনার মধ্যে গোপালপুর অঞ্চল এলাকাতে। আর এখানে ইতিমধ্যে সরাসরি গোপালপুর এলাকাতে এই সর্বপ্রথম কিন্তু স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন তারা করেছেন এবং একের পর এক কিন্তু তারা রক্তদান করছেন। এই সর্বপ্রথম কিন্তু এই উদ্যোগটি নিয়েছে গোপালপুর এলাকাবাসী এবং যুব সমাজ এবং এই যে ইয়ং ব্যাচের ছেলেরা এই সর্বপ্রথম কিন্তু এই উদ্যোগটি নিয়েছে। আশাবাদী রাখছেন তারা প্রতি বছরের ন্যায় কিন্তু প্রতি বছর এখানে একটা খেলার আয়োজন করা হয়, সেই খেলার আয়োজন, সেই খেলার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে উদ্যোগটা নিয়েছে স্বেচ্ছা রক্তদান শিবিরের, তারা আশাবাদী রাখছেন প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন তারা করবেন এবং একের পর এক যারা রক্তদান করছেন এবং এই সর্বপ্রথম কিন্তু তারা রক্তদান করছেন এবং তাদের কেমন অনুভূতি এবং তাদের কেমন লাগছে এই রক্তদান আয়োজন, এই রক্তদান করে সরাসরি আপনারা তাদের মুখ থেকে শুনে নেন। গোপালপুর এলাকাতে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন আপনারা, এই কি সর্বপ্রথম আপনারা এই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, কি বলবেন আপনি?
আমাদের এখানে সর্বপ্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছি আমরা। খেলা উপলক্ষে আমরা খেলা দিয়েছি, তার জন্যে সর্বপ্রথম আমরা এটা শুরু করেছি। প্রায় আমাদের অতিক্রম 60 জনা পার হয়ে গেছে। আরও আমাদের লোক বলছে রক্ত দেবো, খবর আসছে আমাদের কানে আছে। আশা করি আমরা 100 পর্যন্ত টপকে দেবো, এরকম চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আপনি কি রক্ত দিয়েছেন এর আগে কোনোদিন?
না,
এই সর্বপ্রথম ফার্স্ট টাইম?
সর্বপ্রথম ফার্স্ট টাইম।